পাঁচ বছর পর সাকিবের ব্যাটে সেঞ্চুরি। যুক্তরাষ্ট্রে পরিবারের সঙ্গে ঈদের ছুটি কাটিয়ে গত আঠাশ এপ্রিল রাতে দেশে ফিরেছেন shakib al hasan. দুই দিন পর তিরিশ এপ্রিল কোনো ধরনের অনুশীলন ছাড়াই প্রথম ম্যাচে মাঠে নেমে আবাহনী লিমিটেডের বিপক্ষে উনপঞ্চাশ রান করেই সমালোচকদের মুখ বন্ধ করে দেন সাকিব। অনুশীলন ছাড়া মাঠে নেমে দলকে জেতাতে না পারলেও ব্যাট বলে কারিশমা দেখানোর সামর্থ্যটা কমেনি একচুলও। শুক্রবার গাজী গ্রুপের বিপক্ষে দারুণ এক সেঞ্চুরি হাঁকিয়ে সাকিব জানিয়ে দিলেন এখনও আগের মতোই আছেন তিনি। প্র্যাকটিস না করেও রান করতে পারেন, সেঞ্চুরিও হাঁকাতে পারেন। জিম্বাবুয়ের বিপক্ষে পাঁচ ম্যাচের সিরিজের প্রথম তিনটি টি টোয়েন্টি খেলবে না সাকিব। নিজেকে সিরিজের শেষ দুই ম্যাচের জন্য তৈরি করার ইচ্ছে এ বাঁহাতি অলরাউন্ডারের, আর সেই লক্ষ্য পূরণে যেন পুরোপুরি সফল হলেন সাকিব। সাকিব যে জিম্বাবুয়ের বিপক্ষে একেবারে প্রস্তুত হয়েই নামছেন তা আর বোঝার বাকি থাকবে না কারোরই, কারণ দারুণ এক শতক উপহার দিয়ে নিজের প্রস্তুতিটা সারলেন চ্যাম্পিয়ন অলরাউন্ডার। প্রথম শ্রেণীর cricket এ অনেক দিন সেঞ্চুরি ছিল না সাকিবের ব্যাটে। ইতিহাস জানাচ্ছে সেই দুই হাজার উনিশ সালে বিশ্বকাপ cricket এ ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে শেষবার শতক হাঁকিয়েছিলেন বিশ্বসেরা এই অলরাউন্ডার। আজ পাঁচ বছর পর আবার প্রথম শ্রেণীর cricket এ সেঞ্চুরির দেখা পেলেন সাকিব। জানাবো পরবর্তী সংবাদ। পান্ডিয়ার কাছে নেতৃত্ব হারানো নিয়ে অবশেষে মুখ খুললেন রোহিত। rohit sharma দলে থাকতেই hardik Pandya কে মুম্বাই ইন্ডিয়ান্সের অধিনায়ক ঘোষণা চমকে দিয়েছিল অনেককেই। মুম্বাইয়ের সমর্থকরা যে এটি পছন্দ করেননি তা স্পষ্ট বোঝা যায় রাতারাতি ফ্র্যাঞ্চাইজিটির সামাজিক যোগাযোগ মাধ্যমে অনুসারী উল্লেখযোগ্যভাবে কমে যাওয়া। পরে তো মুম্বাই মাঠে নামলেই পান্ডিয়াকে দুয়ো দিয়েছে গ্যালারির দর্শক। মুম্বাই ইন্ডিয়ান্সের অধিনায়কত্ব নিয়ে এত কিছু ঘটে গেলেও চুপচাপেই ছিলেন rohit sharma. পান্ডিয়ার নেতৃত্বে প্রায় দেড় মাস খেলার পর অবশেষে নীরবতা ভেঙেছেন এই ভারতের তারকা ওপেনার। কথা বলেছেন মুম্বাইয়ের অধিনায়কত্ব হারানো আর পান্ডিয়ার নেতৃত্বে খেলা নিয়ে। ভারতের তিন সংস্করণের অধিনায়ক হওয়ার আগে থেকেই আইপিএলে মুম্বাইকে নেতৃত্ব দিচ্ছিলেন রোহিত। তার অধিনায়কত্বেই পাঁচবার চ্যাম্পিয়ন হয়েছে মুম্বাই। এক সংবাদ সম্মেলনে বিভিন্ন বিষয়ে দীর্ঘ জবাব দিলেও এক্ষেত্রে রোহিত কথা বলেছেন কমই। তবে অধিনায়কত্ব হারানোর বিষয়টি যে তার ভালো লাগেনি তাই স্পষ্ট। তিনি বলেন, দেখুন, এটা জীবনেরই অংশ, সবকিছু আপনার মন মতো হবে না, তবে চমৎকার অভিজ্ঞতা। আইপিএলে মুম্বাইয়ের সাধারণ সদস্য হিসেবে খেলা রোহিত জুনে টি টোয়েন্টি বিশ্বকাপে ভারতকে নেতৃত্ব দেবেন। মজার বিষয় হচ্ছে ভারতীয় দলের জার্সিতে তার সহকারী হিসেবেই দেখা যাবে মুম্বাই অধিনায়ক পান্ডিয়াকেই। তিনি আরও বলেন, আমি যখন অধিনায়ক ছিলাম না তখন অনেকের অধীনে খেলেছি, আমার কাছে এটা নতুন কিছু নয়। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।